হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যার প্রত্যক্ষ এবং পরোক্ষ দোষী আমি। চলো দেখে নেওয়া যায় কিভাবে হয়েছে এই ট্রেন দুর্ঘটনা। ইনি হলো আমার একমাত্র আদরের মেয়ে কিকি। একদিন সে ঠিক করলো সে তার বন্ধুদের নিয়ে ট্রেনে করে ঘুরতে যাবে, আর ট্রেনটা চালাবে আমার মেয়ে কিকি। এবার চলো তার বন্ধুদের সাথে পরিচয় করে দিই। এ হলো পুচকু, এ হলো গোলু, খুব ভালো স্বভাবের একজন। এ হলো পুচু, খুব দুষ্টু। এটা হলো টিনটিন, ঢোল বাজায়। আর এটা হলো সেই অভিশপ্ত ট্রেনটা যেটা চালাচ্ছিল কিকি। কিকি মানে কে মনে আছে তো? আমার একমাত্র আদরের মেয়ে। কারসাক থেকে ট্রেনটা আসলো স্টেশনে। সবাই ওয়েট করছিল স্টেশনে গন্তব্যস্থলে যাওয়ার জন্য। কিকির বন্ধুরা সবাই যে বাড়িতে সত্যি কথা বলেছে তা নয়। কেউ বলেছিল কিকির সাথে ঘুরতে যাচ্ছে, আবার কেউ বা বাড়িতে মায়ের ভয়ে বলেই উঠতে পারেনি, বলেছিল কোথাও একটা যাচ্ছে। যাই হোক, এবার চলো দেখে নেওয়া যাক পরের ঘটনা কি ঘটলো। যাত্রার সময় তারা কি থোড়ি জানতো এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনার সম্মুখীন হতে হবে তাদের, আর সেই ঘটনার সম্মুখীন করবে তাদেরই প্রিয় বন্ধু কিকি। পুচকু, গোলু, পচু, টিনটিন কত মজা করেই না স্টেশনে ওয়েট করছিল তারা ট্রেন ধরবে বলে। বেচারিরা জানতোই না কিছুক্ষণ পরে তাদের সাথে কি ঘটনা ঘটতে চলেছে।
बठिंडा को जाने
আর একে দেখো, সারাক্ষণ তো ঢোল বাজিয়ে যায়, কোনো দিকেই খেয়াল থাকে না। অবশেষে ট্রেন আসলো স্টেশনে। সবাই ওয়েট করছিল যে যার লাগেজ নিয়ে কখন ট্রেনে উঠবে। কেউ কেউ ডিসাইডই করে নিয়েছিল যে আমি উঠেই জানলার পাশে বসবো, আর কেউ বা আবার বলছিল চল একসাথে বসে একটু মজা তো করি, জানলার পাশে বসার অন্যদিনও টাইম পাবি। বাড়ি থেকে তো সবাই টিফিন এনেছিল। কেউ এনেছিল দুধের বোতল, কেউ এনেছিল সেরেল্যাক্স, কেউ এনেছিল সব রকমের সবজি দিয়ে ভাত দিয়ে প্রেশারে 10টা 12টা সিটি মারা অবস্থায়। কারণ এরা তো কেউ বড়দের খাবার খেতে পারে না, সবাই তো বাচ্চা, 8 8.5 মাসের বাচ্চা। আর এই ঢোলবাবুকে দেখো, সারাক্ষণ বন্ধুদের এন্টারটেনমেন্ট করে যাচ্ছে, কিভাবে বন্ধুরা খুশি থাকবে। অবশেষে ট্রেন রওনা দিল ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যে যার জায়গা থেকে উঠে এসে খেলাধুলা শুরু করে দিল, ব্যাগ থেকে খেলাও বার করলো। আস্তে আস্তে ট্রেন এসে দাঁড়ালো পরবর্তী স্টেশনে। কিন্তু কিন্তু দাঁড়িয়ে হবেটা কি, কি ট্রেন তো ছিল খুবই ছোট, আর সেটা ছিল শুধুমাত্র তার বন্ধুদেরই জন্য, আর অন্য কেউ তো উঠতেই পারবে না স্টেশন থেকে। কিন্তু গল্পের মধ্যে এবার এখান থেকেই শুরু হলো। এবারই হলো সেই ভয়াবহ ঘটনা, যেখানে সবার ভয়ে বুক কেঁপে উঠেছিল। হঠাৎই ট্রেনটা চলতে চলতে বিকট জোরে আওয়াজ হলো, কাঁপতে কাঁপতে ট্রেনটা গেল উল্টিয়ে।
কিকির বন্ধুরা প্রত্যেকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে অজ্ঞান হয়ে গেল। কেউ কাউরির খোঁজই পেল না কোথায় কে ছিল। স্থানীয়রা ছুটে আসলো তাদেরকে তোলার জন্য। আসলে স্থানীয়তাতে শুধুমাত্র আমি একাই ছিলাম। যাই হোক, আমি কিকি সমস্ত বন্ধুদের তুলে নিয়ে তাদেরকে সেবা শুশ্রূষা করে সুস্থ করলাম। যদিও সবাই সামান্যই চোট পেয়েছিল, কেউ বড়সড় আঘাত পায়নি, সেটাই খুব ভালো কথা। এবার চলো দেখে নেওয়া যাক যে ট্রেন চালাচ্ছিল তার খবর। সে তার বন্ধুদের এই অবস্থার জন্য কতটা অনুতপ্ত এবং কতটা দুঃখিত। এই দেখো, পলাতক ট্রেন চালক বন্ধুদের না বাঁচিয়ে এখানে বসে খেলছে। তবে সব খারাপের মধ্যে যেখানে আহমেদাবাদের প্লেন দুর্ঘটনা, কেদারনাথে হেলিকপ্টার দুর্ঘটনা, পুনে সেতু ভেঙে পড়া, ভালো খবর এটাই যে আমার পলাতক মাম্মাম, ও সরি সরি কিকি ট্রেন দুর্ঘটনায় সবাই ভালো আছে, সুস্থ আছে ওর বন্ধুরা। আমার কিকি ট্রেন চালকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। চলো আজকের মতো এখানেই গল্প শেষ। টাটা।